আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বন্ধুরা। প্রবাস জীবন সহজ নয়। দূর দেশে কাজ, দায়িত্ব আর পরিবারের চিন্তা, সবকিছু মিলিয়ে অনেক চাপের মধ্যে থাকতে হয়। এই সময়ে যদি কোনো সমস্যা হয়, তাহলে পাশে আছে প্রবাস বন্ধু কল সেন্টার। বিদেশ থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন এই নম্বরে: +৮ ৮০৯৬ ১০ ১০ ২০ 30। এই হটলাইন ২৪ ঘণ্টা খোলা থাকে, সপ্তাহে ৭ দিন। অর্থাৎ দিনের যে কোনো সময়, রাতের যে কোনো মুহূর্তে সাহায্যের জন্য আপনি কল করতে পারবেন। এখন চলুন জেনে নেই কীভাবে কল করবেন। আপনার মোবাইল বা ল্যান্ডফোন থেকে সরাসরি এই নম্বরে ডায়াল করুন: +৮ ৮০৯৬ ১০ ১০ ২০ 30। তারপর নির্দেশনা অনুযায়ী আপনার সমস্যার কথা জানিয়ে দিন। তবে একটা ছোট্ট টিপস, যদি আগে থেকেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রস্তুত রাখেন, তাহলে আপনার সমস্যার সমাধান আরও দ্রুত হবে। আপনাকে মূলত দুটি ধরনের তথ্য প্রস্তুত রাখতে হবে। এক, ব্যক্তিগত তথ্য, পার্সোনাল ইনফরমেশন। দুই, সমস্যার বিস্তারিত তথ্য, প্রবলেম ডিটেলস। আপনার ব্যক্তিগত তথ্য হিসেবে যা যা লাগবে: পূর্ণ নাম, পরিচয় নিশ্চিত করার জন্য পাসপোর্ট নম্বর, আপনার বৈধ অবস্থান যাচাইয়ের জন্য বিএমইটি রেজিস্ট্রেশন নম্বর, সরকারি ডাটাবেস থেকে তথ্য খুঁজে বের করার জন্য বর্তমান ঠিকানা ও দেশের নাম, কোন দেশে আপনি আছেন সেটি বোঝার জন্য দেশে পরিবারের যোগাযোগ নম্বর, প্রয়োজনে তাদের সাথে যোগাযোগের জন্য এমআরপি বা ই-পাসপোর্ট কপি হাতের কাছে রাখলে যাচাই প্রক্রিয়া আরও সহজ হয়। বন্ধুরা, প্রবাসে থাকা অবস্থায় ছোট একটি সমস্যাও অনেক বড় মনে হতে পারে। তাই দেরি না করে যে কোনো প্রয়োজনে প্রবাস বন্ধু কল সেন্টারে কল করুন। বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছে, কারণ আপনি শুধু একজন প্রবাসী নন, আপনি আমাদের দেশের অর্থনীতির নায়ক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই সেবা সম্পর্কে আপনার মতামত কী। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার আসব নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।